আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল শুক্রবারের জন্য আপনাদের জন্য একটি স্পেশাল অফার থাকবে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, যেগুলো ক্যাটালগের ড্রেস, দামি দামি ক্যাটালগের ড্রেসগুলো সাড়ে তিন চার হাজার টাকার ড্রেসগুলো আগামীকাল পনেরোশো টাকা অফারে থাকবে। আমরা এই ভিডিওতে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো যে আগামীকাল পনেরোশো টাকার অফার আপনারা কী ড্রেসগুলো পাবেন। এটা আগামীকাল শুক্রবারের জন্য অফারটা। তো আগামীকাল যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস লাক্সারি শিফনের মধ্যে। ইভেন এগুলো ফোর পিস কালেকশন পাবেন। দেখেন কারুকার্যগুলো দেখেন, একদম গলার প্যানেল, কপার জরি সিকোয়েন্স এবং সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ, প্রত্যেকটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এই যেটা হচ্ছে প্যান্ট, ফোর পিস কালেকশন এগুলা, এগুলোর প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফোর পিস কালেকশন। দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা শিফনের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর শিফনের মধ্যে দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ এবং সাইডের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। আমরা এই ড্রেসগুলো আগামীকাল শুক্রবারের জন্য আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। আগামীকাল শুক্রবারের একটা অফার এটা, যেটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ। প্রত্যেকটা ড্রেস এগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার ড্রেস। যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। এটা লাক্সারি শিফনের মধ্যে, দোপাট্টা অনেক বড় থাকবে, দোপাট্টা অনেক বড় থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনেক কালেকশন, এখানে কয়েক হাজার কালেকশন আছে। আপনারা শোরুমে আসলে ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন যে সব দামি দামি ড্রেসগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা। এই যেটা হচ্ছে একটু অলিভ টাইপের একটা কালার, অলিভ টাইপের একটা কালার, লাক্সারি শিফনের সম্পূর্ণ ক্যাটালগের একটা ড্রেস। এটা অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কপার জরি, মিনাকারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। স্লিভের প্যানেলটা অনেক সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, এটা প্যান্ট প্লাস ইনার এবং দোপাট্টা দেখেন শিফনের মধ্যে দোপাট্টা, এটার এটার দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে। অনেক কালেকশন, অনেক কালেকশন। এই যেটা হচ্ছে দোপাট্টা শিফনের মধ্যে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। অনেক ডিজাইন, আমরা জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আগামীকাল শোরুমে আসলেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই ড্রেসটার প্রাইস তিন হাজার আটশো টাকা, এটা ব্ল্যাক কালারের মধ্যে তিন হাজার আটশো টাকা। এটাও আগামীকালকের জন্য আমরা মাত্র পনেরোশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে অল ওভার লাকনো সুতা দিয়ে কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করে। এটা স্লিভের প্যানেল, প্যান্ট প্লাস হচ্ছে ইনার এবং দোপাট্টাও কিন্তু সম্পূর্ণ ম্যাচিং ব্ল্যাকের মধ্যে থাকবে, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার, এটা খুবই চমৎকার একটা ড্রেস, দোপাট্টা অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকা, ঢাকার বাইরে থেকেও আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এই যেটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে অনেক গর্জিয়াস লাক্সারি একটা ড্রেস, এটা এটা লাক্সারি শিফনের মধ্যে লাক্সারি একটা ড্রেস। নিচের প্যানেলটা দেখেন, এখানে কপার জরি, মিনাকারি সুতো এবং ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে এটার মধ্যে।
এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। ফোর পিস কালেকশনে পাবেন এগুলো। এই যেটা হচ্ছে প্যান্ট, ইনার ভিতরে অ্যাড করা থাকবে এটার। দোপাট্টা হচ্ছে শিফনের, লাক্সারি শিফনের। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকায়। তো ইনশাল্লাহ অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।